আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শুরু করতেছি নতুন ভ্লগ ভিডিও। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ সামনে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘাসের ডগার উপর একটি শিশির বিন্দু। প্রিয় দর্শক, আমার মনে হয় আনন্দ পেতে হলে সারা জীবন ধরে সারা বিশ্ব ভ্রমণ করার কোনো প্রয়োজন নেই। আশেপাশের দিকে তাকানোই ভালো। তার জন্য মন তৈরি করাটা প্রয়োজন। আর মনে হয় সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য। আমরা আমাদের চারপাশের সৌন্দর্যের প্রতি বিমুখ হয়ে অন্যত্র সৌন্দর্য অন্বেষণে ব্যতিব্যস্ত হয়ে পড়ি। যদি আপনি নিজেকে সুন্দর বলে জানেন, তাহলে পৃথিবীতে সকলকে আপনি সুন্দর বলেই জানবেন। দেখুন সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি। যদিও সৌন্দর্য আপনার মধ্যেই নিহিত থাকবে, কিন্তু সেটা উপলব্ধি করার মতো আপনার প্রবৃত্তি থাকবে না। আসল সৌন্দর্য হচ্ছে নিজের মনের সৌন্দর্য। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ।